নারায়ে তাকবীর! Israel boycott! Boycott, boycott! করতে হবে, করতে হবে। Israel boycott!
ফি'লি'স্তি'নে'র মুসলিমদের উপর ই'স'রা'ই'লে'র দখলদার বাহিনীর বর্বরোচিত হা'ম'লা'র প্রতিবাদে রামগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর উপজেলার ভোলাকোট ইউনিয়নের নাগরাজারামপুর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে নাগরাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন কেন্দ্রীয় মসজিদ থেকে এই বিক্ষোভ মিছিলটি আরম্ভ করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নাগরাজারামপুর বাজারে এসে বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় এলাকার প্রায় কয়েকটি মসজিদের মুসল্লিরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। এই সময় বক্তব্য রাখেন নাগরাজারামপুর জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সহ আরও উপস্থিত ছিলেন নাগরাজারামপুর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা ইব্রাহিম খলিল, সাবেক মেম্বার আরিফুল ইসলাম, প্রোগ্রামের উদ্যোক্তা মোহাম্মদ জাভেদ হোসেন, মোহাম্মদ রাকিব হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, পারভেজ হোসেন সহ যুব সমাজ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ফিলিস্তিন জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন জিন্দাবাদ!
লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানার 9 নং ভোলাকোট, 2 নং ওয়ার্ড, নাগরাজা রামপুর সমস্তরের জনগণ এখন ইসরায়েল বিপক্ষে বক্তব্য রাখবেন।
পৃথিবীতে 200 কোটি মুসলমান থাকার পরেও মাত্র 80 লক্ষ ইসরায়েল ইহুদি কিভাবে মুসলমানদের উপর আক্রমণ করে, এটা আমাদের জানার বিষয়। দ্বিতীয় কথা হইল, আরব ওআইসি সহ এই 57টা রাষ্ট্র এই মুহূর্তে কি করছে, আমার দ্বিতীয় জিজ্ঞাসা। আমার তৃতীয় জিজ্ঞাসা, এই জাতিসংঘ এটা কি জন্য প্রতিষ্ঠা হয়েছে? এটা কি মানবতার জন্য প্রতিষ্ঠা হয়েছে, না শুধু ইহুদি খ্রিস্টান বেঈমানদেরকে রক্ষা করার জন্য প্রতিষ্ঠা হয়েছে? আমরা বারবার বলে আসছি, জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ মুসলমানদের জন্য নয়। হে মুসলমান যুবক, তোমরা জেনে নাও, এই জাতিসংঘকে মুসলমানদের জন্য প্রতিষ্ঠা করা হয় নাই।
এবং এই মানবাধিকার সংস্থাকে, মুসলমানদেরকে এই মানবাধিকারের মধ্যে প্রবেশ করানো হয় নাই এবং এই মুসলমানদেরকে, এই 200 কোটি মুসলমানকে এই বেঈমানরা মানবই মনে করে না। থাকতো মানবাধিকার। একটা গরু আর শুকুর আর কুকুরের যে মূল্য আছে, একজন মুসলমান নেতারও সেই মূল্য এই বেঈমানদের কাছে নাই। ঠিক তবে ঠিক? এই 17ই বদর, এই 17ই রমাজান, এই চুক্তিকে ভঙ্গ করিয়া, সন্ধি চুক্তিকে, যুদ্ধ চুক্তিকে ভঙ্গ করিয়া নতুন করে হামলা করার এই গাজার মুসলিমদের উপরে এই বর্বরোচিত হামলার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমি বলতে চাই, আমি এই রাজারামপুরবাসীর পক্ষ থেকে এবং গোটা বিশ্বের মুসলমানদেরকে আমি একটি মেসেজ দিতে চাই। সেই মেসেজ হইল, যদি তোমার অস্ত্র থাকে অস্ত্র দিয়ে লড়বা, অর্থ থাকলে অর্থ দিয়ে লড়বা, হাত দিয়ে লড়বা, কোনোটাই পারো নাই মুখে বলবা, তাও না পারো তুমি অন্তর ঘৃণা করবা, এর নিচে ইমানের কোনো স্তর নাই। আসেনি?
ফিলিস্তিনে হামলা কেন? আমরাও তো চাই মেরা হামার, মেরা ইসরায়েল, তোর যত বড় পাওয়ারফুল আমার আল্লাহ, আমারও আল্লাহ পাঠাইছে, তোকে যে আল্লাহ পাঠাইছে আমার ফিলিস্তিনি ভাইকেও আল্লাহ পাঠাইছে। এইভাবে আমার ফিলিস্তিনি ছোট ছোট ভাই বোনদের উপর তোরা।